দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা?
দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন।
আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতিমুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন।
আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন।
আমরা চাই বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন।
আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন।
আমরা চাই বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলেন আমিন।
সম্মানিত ভাইরা, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই।
ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই।
তারপরে দু একটি কথা না বললে নয়।
তারপরে দু একটি কথা না বললে নয়।
আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা থাকতো, খাবার আয়োজন থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো।
আজ থেকে কয়েক মাস আগে আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের বসার ব্যবস্থা থাকতো, খাবার আয়োজন থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো।
এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না, কথা বলেন।
এরা দিত আমাদেরকে প্রথম সবক, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না, কথা বলেন।
এরপরে যখন আমরা মঞ্চে চলে আসতাম, আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো।
এরপরে যখন আমরা মঞ্চে চলে আসতাম, আবারও দ্বিতীয় দফায় কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো।
এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এই এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়।
এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এই এলাকায় মোটামুটি আমরাই সব, আমরাই, ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়।
এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই?
এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই?
টর্চ লাইট মেরেও চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলা ঠিক কি না?
টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কিনা?
এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে?
এজন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে।
জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়।
জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়।
শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে, কথা বলেন ঠিক কি না?
শেষ বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে, কথা বলেন ঠিক কিনা?
যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
যুগে যুগে নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন।
নবী রাসূলরা যখন দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজ ও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন।
নবী রাসূলরা যখন দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজ কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন।
এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কি না?
এরপরে আল্লাহর পয়গম্বরেরা বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন।
আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, দান মোবারক শহীদ হয়ে গেছেন।
সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন।
সাহাবায়ে কেরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন।
হো বাংলার মুসলমান, আমরা যদি স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে সন্তানদের কাছ থেকে বিদায় নে, বিবির কাছ থেকে বিদায় নে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি?
ও বাংলার মুসলমান, আমরা যদি স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য রক্ত দিতে পারি, জীবন দিতে পারি, প্রয়োজন যদি হয় আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে সন্তানদের কাছ থেকে বিদায় নে, বিবির কাছ থেকে বিদায় নে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়। কারা কারা দিতে রাজি?
দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন।
করে হাত তোলেন।
ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না।
ওই মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না।
আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না।
পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না।
সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না।
সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত।
সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে?
তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক
হে যশোরের যুবকেরা, ভালো করে বলো তো এই জীবনের মালিককে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন, যতটুকু পারেন এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। বছরের পর বছর এই আয়োজন চালু থাকা আপনারা চান না? সবাই সহযোগিতার হাত বাড়াবেন। এই বিশাল আয়োজন করতে গিয়ে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, সবাই একটু পকেটে হাত দেন, ছেলে পেলে যাবে, যতটুকু পারেন দেবেন ইনশাআল্লাহ। সহযোগিতার হাত বাড়াবেন। দশের লাটে একের বোঝা। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট পেলে পকেট মার বলে আবার মার খাবেন। সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছে বাবা, যাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া আছে, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন। মহিলা প্যান্ডেলের লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আমি জানি যশোরে মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদেরকে দান করে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সবাই পকেটে হাত দিয়ে 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করে, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তা টাকা বের করে দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা যাদের মন আয়েশা, ফাতেমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবেন। আমার মা বোনদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর। আল্লাহ মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হ্যাঁ, থাকে যদি নাকের ফুল, কানের দুল, গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সওয়াব পাবেন। আল্লাহ মা বোনদেরকে দান করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। 2-1 মিনিট দিয়ে দেন, আমরা আলোচনায় চলে যাব খুব দ্রুত গতিতে। ছেলে পেলে গেছে, সবাই দিয়ে দেন। আল্লাহ সবাইকে দান করে তৌফিক দান করুন। যে ভাইরা বসে আছে ওনাদের কাছেও যাবে, এই পাশে যে ভাইরা আছে ওনাদের কাছেও যাবেন ইনশাআল্লাহ। সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। আল্লাহ আপনাদের এই দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5 হাজার এরকম দেওয়ার কেউ থাকলে খুব দ্রুত গতি দেন, আমি মুসাফির দিল থেকে দোয়া করে দেবো। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। 2 মিনিট, তারপরে আমরা আলোচনায় চলে যাব। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার হাতে 500 টাকা 1000 টাকা এরকম দেওয়ার মতো কেউ থাকলে তাড়াতাড়ি আসেন। মুসাফির দিল থেকে দোয়া করে দেব, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমিন। মুসাফির আশা পূরণ করে দেবেন, আল্লাহ আপনার জীবনের সব আশা পূরণ করে দেবেন। জোরে বলেন আমিন। এরকম দিলওয়ালা কলিজাওয়ালা মানুষ যদি কেউ থাকেন তাড়াতাড়ি আসেন, আসেন আসেন দরদিরা আমার। দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর কুল ভাঙে কল করে। এই তো নদীর খেলা, সকালবেলা টাকাওয়ালা তুই ফকির সন্ধ্যাবেলা। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী। গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিবে ঘর বাড়ি। জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার গোলামদের দান কবুল করো, হায়াত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। জোরে বলেন আমিন। খুব দ্রুত গতিতে দিয়ে দেন। ছেলেপেলে যারা ব্যাগদের রুমানে কালেকশন করতেছেন মেহেরবানি করে কালেকশন শেষ হয়ে গেলে টাকাগুলো এক জায়গায় করবেন, মঞ্চে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। মহিলা প্যান্ডেলে আমার মা বোনদের বসেছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। আল্লাহ আমার মা বোনদের দান করে তৌফিক দান করুন। ভাই একটা আয়োজন করতে গেলে অনেক খরচ হয়, যতটুকু পারেন আপনারা দেবেন ইনশাআল্লাহ। মেহেরবানি করে আল্লাহ সকলের দান তুমি কবুল আর মঞ্জুর করো। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আর কথা বাড়াবো না, আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। 12টা পর্যন্ত প্রোগ্রাম চালানোর ইচ্ছা কর্তৃপক্ষের ভাইদের আছে, আপনারা 12টা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কি বলেন, থাকবেন না বাড়ি যাবেন? যে সুন্দর বাতাস চতুর্দিক দিয়ে আসতেছে, সুন্দর একটা পরিবেশ, আপনারা এসেছেন বসেছেন। আমি একটা ঘন্টা আপনাদের কাছে চাই, একটা ঘন্টা সময় দেবেন তো ইনশাআল্লাহ? এরপরে যদি আপনাদের ভালো লাগে সময় আরো বাড়াবো ইনশাআল্লাহ। কারা কারা ধৈর্য নিয়ে 12টা পর্যন্ত আলোচনা শুনবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে যারা হাত তুলে নিয়তে ভেজাল আছে, নিয়তে ভেজাল থাকা ঠিক না, নিয়তটা সহি করেন। 12টার আগে একজন ওঠার চেষ্টা করবেন না, ওয়াদাটা ঠিক রাখবেন। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ।
থেকেও তিনি আমার আয়েব ভাই 500 টাকা দিয়েছেন।
মাশাআল্লাহ, আইয়ুব আলী ভাই নবীর নামে নাম বাপের বেটা মতো করছে একখান কাম, নগদ 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তাআলা তোমার গোলামের দান কবুল করো, হায়াত বাড়ায় দাও, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন। আবার কথা কি বুঝতেছেন? ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস যশোরের মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। যশোরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলে ঠিক না? যশোরের মানুষ খাঁটি মুসলমান, তাদের মধ্যে কোনো ভেজাল নাই, কথা বলে ঠিক কিনা? তো সম্মানিত ভাইরা আমার, যেহেতু সময় আমি কম পাবো, বাবু ভাই 200 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, তার হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। যে যা দান করেন আল্লাহ সকলের দানগুলো কবুল করেন। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 108 নম্বর সূরা, সূরাটির নাম কাউসার। জোরে বলেন কি নাম? কাউসার। মোট আয়াত আছে 3টি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, যদি আগে জানতাম আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা বলেন তো বাজান, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? একটু কথা বলে সহযোগিতা করা লাগবে। আমি করব ওয়াজ, আপনারা দিবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট।
মোহাম্মদ আলী ভাই
আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? আর ভয় আছে? একটু কথা বলে সহযোগিতা করবেন কি না?
মোহাম্মদ আলী ভাই।